তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি আবার চলে এসেছি সন্ধ্যেবেলাটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো তোমরা কিন্তু
কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। সে যাই হোক, আর জানো দুঃখের বিষয় কি বলো না তোমরা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বিকাল থেকে যে বৃষ্টি বন্ধই হচ্ছে।
সে আর
আর হ্যাঁ, আমাদের রাস্তাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আর
আমাদের মুখগুলো আর দেখার মতো নেই যেন না, এত পরিমাণে আমাদের মন।
খারাপ
প্যান্ডেল পুরো ফাঁকা, প্যান্ডেলে কোনো লোকজনই নেই, পুরো কেউ আসছে না জানো না। আর বলো না আমাদের কি টেনশন, সবাই চুপচাপ, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ আসেনি, কফিওয়ালা বসে রয়েছে, কেউ নেই, কেউ রেডিও হয়নি।
আর আর
আমাদের রাস্তার কথা কি বলবো তোমাদের সাথে, রাস্তাটা তো দেখে বুঝতেই পেরেছো যে কি পরিমাণে কাদা হয়েছে। আর এইদিকে দেখো আমার ছেলে কান্না শুরু করে দিয়েছে, কারণ ওকে এত পরিমাণে ড্রেস পাল্টানো হচ্ছে, এখন এটা পরানো হচ্ছে, তখন ওটা পরানো হচ্ছে, ও মানে বিরক্তি বোধ করছে।
আর
আর এত লোকজন, সেই পরিমাণে ও প্রচণ্ড কান্না করছে। আর দেখো গেটটা কি সুন্দর সাজিয়েছে, ঈশানের শুভ অন্নপ্রাশন।
আর
আর রাস্তাটাও দেখো খুবই সুন্দর। আর দেখেছো রাস্তায় কিরকম জল বেঁধে আছে, আমরা টালি দিয়ে দিয়েছি। আর এইদিকে সবাই আমরা হাসাহাসি করছি, কিন্তু তবুও কিন্তু কোথাও গিয়ে একটু মনটা খারাপ আছে যে কোনো লোকজনই এখনও নেই, প্যান্ডেলটা পুরো ফাঁকা হয়ে রয়েছে। এত আয়োজন করলাম, কেউ কি তাহলে আসবে না?
চলো
এইবার তোমাদেরকে আমাদের বাড়ির ভেতরটা নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে দেখাই যে কি কোথায় আয়োজন করেছি, কি কোথায় করিনি। আর দেখো আমি কিন্তু কথা বলছি যে পুরো ভিডিওটা করো। দেখো আমি কিন্তু চলে এসেছি, আর আমি কিন্তু সবার আগে রেডি হয়েছি, কারণ দেখছি কেউ রেডি হচ্ছে না, সেই জন্য ভাবছি আমাকেই আগে রেডি হতে হবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর কাদার মানে কাদার মধ্যে দিয়ে হাঁটছি, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।
তো
প্রথম থেকে শুরু করি। দেখো ঈশানের শুভ অন্নপ্রাশন। আর চলো তোমাদের ভেতরটা আমরা ভালো করে দেখাই। তো কিছুক্ষণ পর দেখছি একটু একটু লোকজন হয়েছে, তো প্রথম ব্যাচ এবার বসিয়ে দিয়েছি। দেখো লোকজনই কিন্তু সেরকম নেই, আড়াইশো জন লোকের আয়োজন করেছি, সেখানে কিন্তু কোনো লোকজনই নেই, পুরো প্যান্ডেলটা ফাঁকা। সেই জন্য একটু টেনশনও হচ্ছে, তবু কি আছে, চলো আমরাই আনন্দ ফুর্তি করি। আরে বাবারে দেখো এই দাদাটা কিন্তু কফি নিচ্ছে, আর সেটাও আমি কিন্তু ভিডিওর মধ্যে চলে এসেছে। চলো এইবার তোমাদেরকে আমি আমাদের জায়গাটা দেখাই। দেখো আমি কিন্তু বসে পড়েছি সিংহাসনে, মনে হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন না, আমারই কোনো অনুষ্ঠান। দেখো ছেলে তো বসেনি, ছেলের মাই বসে পড়েছে সিংহাসনে। সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এইদিকে আমার ছেলে কিন্তু কান্না করছে, দেখো মানে ও না খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, ওর আর ভালো লাগছে না। আর এই দেখো এটা কিন্তু আমার ছেলেকে গিফট করেছে একটা দাদা, খুবই সুন্দর হয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। সব গিফট তো এখন দেখানো সম্ভব না, তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরে তোমাদেরকে কিন্তু গিফট দেখাবো। তো সারাদিন আমি আমার ছেলেকে একটুও কোলে নিইনি, তো মনে করলাম যে চলো এখন একটু কোলে নিই, দেখো আমাদের দুজনকে কেমন লাগছে। আর ও একটু খিনখিন খিনখিন করছে, কারণ ওর ভালো লাগছে না, এত আলো আর প্রচণ্ড গরম লাগছে, কি বলবো।
আরে
বাবারে দেখো কে এসেছে, এটা একটা দিদি ভাই অনেক দূর থেকে এসেছে। দেখো ওর সাথে একটু ভিডিও করলাম। আর দেখো আমাদের তিনজনকেই কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। দেখো কেমন লাগছে তোমরাও একটু জানিও, ঠিক আছে?
আর হ্যাঁ,
এইবার চলো একটু আমার হিরোর সাথে ছবি তুলি। হিরোর সাথে তো ছবি তোলাই হয়নি, ও খুব ব্যস্ততা, কারণ বাড়িতে বাড়ির অনুষ্ঠান মানেই তো বুঝতে পারছো সবাই ব্যস্ততা থাকে, মানে এদিক যেতে হবে ওদিক যেতে হবে, সব কিছুতেই ও। আর আমার ছেলেকে দেখো আর একটা ড্রেস পরিয়ে দিয়েছি, আর ও এত পরিমাণে ড্রেস পরানোর সময় কান্না করছে, কি বলবো তোমাদেরকে, মানে ওর গরম লাগছে দেখো। আর এই ড্রেসটা পরে ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আর
দেখো আবার আমার ছেলের কান্না শুরু হয়ে গেছে, মানে ওর এত পরিমাণে গরম লাগছে তো, মানে ক্যামেরার আলোটা মানে পড়ছে আর ওর অতিরিক্ত গরম লাগছে, ওই জন্য ও খালি কান্না করছে। আর ও না একটুও গরম সহ্য করতে পারে না, ও মানে খালি মাথা ঘেমে যায়, কি বলবো তোমাদের।
আর এই
এদিকে দেখো সবাই অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সবাই চলে গেছে। আর এখন আমরা দেখছি কি মানে ঘরটা কি বলবো একদম জগা খিচুড়ি হয়ে গেছে, মনে হচ্ছে এই ঘরে কেউ থাকে না। এখানে মানে চারিদিক দিয়ে সব কিছু ছিটানো, সব গিফট পেয়েছি আর এখানে রেখে দিয়েছি, ওখানে রেখে দিয়েছি, পুরো ঘরটা এলোমেলো হয়ে তোমাদের সাথে কি কি মানে কি কি গিফট পেয়েছি সেটাও শেয়ার করব।
তো রয়েছে।
এই মুহূর্তে তো আর সম্ভব হচ্ছে না, কারণ সব ভিডিওগুলো আগে ছেড়ে নিই, তারপরে কি কি গিফট পেয়েছে সেগুলোও তোমাদের শেয়ার করবো। দেখো কত বড় একটা টেডি পেয়েছে, সব রকমের গিফটই কিন্তু পেয়েছে ও। তো সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে, তারপরে আর শরীরটাও চলছে না, ভালোও লাগছে না। দেখো কত বড় একটা গাড়ি, আর এই মানে কেবল ড্রেস মেস সব চেঞ্জ করে মুখ টুক ফ্রেশ ধুয়ে এসে কেবল মানে একটু দাঁড়িয়েছি যে এইবার একটু মানে শুয়ে পড়বো। আর কানের মানে সব খুলে রেখেছি, সেই জন্য দেখো পাগলি পাগলি লাগছে। দেখো ওই দেখো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আর একটু শেয়ার করে দিও ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলো কি না। তো আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো পরের দিনও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কি পরিমাণে বৃষ্টি পড়ছে। আর সকালবেলা মানে আমি উঠেছি, উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি প্যান্ডেল খোলা হয়ে গেছে। মানে ঘুম থেকে রাতে শুয়েছি, ঘুম থেকে উঠে দেখি প্যান্ডেল খুলে ফেলেছে।